এবার লেবুর রস দিয়ে দিয়েছি, ভালো করে এবার মেখে আমি রেখে দেবো 10 মিনিট মতো। দিয়েছি, এই গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার দুটো পাতা দিয়ে দেব, এতে সেন্টটা আরো ভালো আসবে। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব।
কাটা খাবো।
দারুণ। তা বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাংস তো সবাই কম বেশি খেয়েই থাকি, সেই মাংসটা যদি একটু নতুন রকমের রান্না করা যায় তাই স্বাদটাই বদলে যায়। আজকে আমি chicken রান্না করব, gondhoraj chicken রান্না করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে 1 কেজিরও বেশি chicken আছে। আর মশলাগুলো আমি কেটে নেব। এবার মাংসের জন্য পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা আমি কেটে নেব। এবার লাগবে একটু আদা, আদাটাও আমি কেটে নেব। প্রথমে ছুলে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ একবারে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি, আর ধুয়ে তুলে নিচ্ছি। মাংসতে দুটো আলু না দিলে হয়, এবার মাংসের জন্য আলু কেটে নেব। আমাদের দুই মেয়েই আলু খুব পছন্দ করে, অনুষ্কা, অনুষা দুই বোনেই আলু ছাড়া ওদের চলে না, যার জন্য আমার মাংসতে আলু দিতেই হবে। আলুগুলো কেটে নিলাম। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দেবো সাথে গোটা জিরে, দিয়ে দেবো গোটা জিরে, সামান্য একটু জল। ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। গন্ধরাজ চিকেনের জন্য এখানে গন্ধরাজ লেবু নিয়েছি, মানে অর্ধেকটা মতো পিস করে নিয়েছি। এবার আমি এই রসটা দিয়ে দেবো। লেবুর রস দিয়ে দিয়েছি, ভালো করে এবার মেখে আমি রেখে দেবো 10 মিনিট মতো। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলু দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব।
ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দুটো তেজপাতা আর বড় এলাচ আর দারচিনি। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো লবণ, তাহলে পেঁয়াজটা ভালো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা মশলা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1.5 চামচ মতো, লবণ দিয়ে দেবো, এটা ছোটো চামচ 3 চামচ লবণ দিয়ে দেবো। কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। একটা কেটে রাখা টমেটো দিয়ে দেবো, একটু মশলা দেওয়া জল, জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো মাংস। এবার মাংসটা ঢেকে দেবো। ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব ভালো করে নেব। আজকে যেহেতু gondhoraj chicken রান্না করব, প্রথমে আমি গন্ধরাজ লেবুটা দিয়ে দিয়েছি চিপড়ে। এবার আমি একটু খোসা গ্রেট করে দিয়ে দেব, তাতে গন্ধটা আরও ভালো আসবে। এই যে খোসার সবুজ অংশটাই দেবো, সাদা অংশটা দেবেন না, তাহলে তিতো হয়ে যাবে। এটা আমি গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব, তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। এবার আর একবার ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢাকনাটা তুলে নেব।
তা বন্ধুরা, গন্ধরাজ চিকেনটা কষিয়ে নিয়েছি আমি ভালো করে, দেখুন কত সুন্দর কালার এসেছে।
আমারও গন্ধ।
এবার আমি জল দিয়ে দেব। উষ্ণ গরম জল করে নিয়েছি।
শুনে একটু খেয়ে দেখো তো।
তো বন্ধুরা, গন্ধরাজ চিকেনের জন্য গন্ধরাজ লেবুও দিয়েছি। এবার দুটো পাতা দিয়ে দেব, এতে সেন্টটা আরও ভালো আসবে। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। gondhoraj chicken হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়েই নামিয়ে দেব।
আমার হেভি হয়েছে।
অনুষ্কা দেখেই বলছে হেভি হয়েছে। এবার আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ। মাংসের মধ্যে গন্ধরাজ লেবুর গন্ধটা খুব ভালো করে ঢুকেছে আর দারুণ লাগছে। মানে মুরগির মাংস মনেই হচ্ছে না, স্বাদটাই পাল্টে গেছে। এটা কিন্তু আপনারা রুটি, পরোটা, লুচির সাথে খেতে পারেন, সব কিছুর সাথেই খাওয়া যায়। দারুণ লাগছে। আমি যে পদ্ধতিতে মাংসটা রান্না করলাম, এই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। কেমন হয়েছে?
ভালো।
ভালো, দারুণ হয়েছে। আর মাংসর ওইভাবে কোনো আষ্টে গন্ধও নাই। লেবুর রসে আর পাতাটা দিয়েছি আর খোসাটা গ্রেট করে দিয়েছি, দারুণ একটা সেন্ট ঢুকেছে। কাটা খাবো
চুরুম চুরুম করে আওয়াজ হচ্ছে।
কড়মড় কড়মড়, দারুণ লাগছে তো। মাংসের স্বাদটাই পাল্টে গেছে। দারুণ।
আমার
কেমন লাগছে? ও খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, পোষাচ্ছে না।
তা বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।